গরিব মানুষের ভরসা, এবার বড় রোগ হলেও চিন্তা নেই, সরকার পাশে আছে তো। হাসপাতালে ঢুকলেই বুঝবেন এটা কার্ড নয়, প্রতারণার পাসপোর্ট। এই রাজ্যে গরিব মানুষের জন্য একটা কার্ড চালু হলো, নাম তার স্বাস্থ্যসাথী কার্ড। সবাই জানেন। এই স্বাস্থ্যসাথী কার্ডের কথা কি? পাঁচ লক্ষ টাকার ক্যাশলেস চিকিৎসা, free bed, free test, free ওষুধ, পঁচিশ হাজার টাকা পর্যন্ত আয় হলে পুরো পরিবার কভার্ড, সব বড় বড় হাসপাতালে ব্যবহারযোগ্য, নারীদের জন্য মাতৃত্বকালীন সুবিধা, দালাল মুক্ত ডিজিটাল সিস্টেম। কেউ বলবে পাঁচশো টাকা দিন বেড পাইয়ে দেবো, কেউ বলবে হাজার টাকা দিন ডাক্তার ম্যানেজ করে দেবো, কেউ বলবে কার্ডে হবে না, প্রাইভেটে করার আমি আছি তো। এটাতেই কিন্তু থেমে নেই। নাম না শোনা লোকাল কোম্পানির ওষুধ, কাজ না করা ইঞ্জেকশন, সেলাইন যা প্রায় কোনো কাজেই আসে না। রোগী ভেবে নেয় ফ্রি চিকিৎসা হচ্ছে, বাস্তবে পাচ্ছে ফ্রিতে ঝুঁকি। আপনার ছোট বড় কোনো রোগ হয়েছে, আপনি একবার হাসপাতালে যান, ডাক্তার বলবে এই অপারেশনের কার্ডের কভার নেই। ওপিডিতে বলবে ভর্তি না হলে ফ্রিতে কিছুই হবে না। ধরুন আপনার হার্টে কোনো সার্জারি লাগবে, ঠিক আছে, সরকারের টাকা ষাট হাজার, আপনার হাতে আশি হাজার টাকার বিল, কুড়ি হাজার টাকা ক্যাশ দিতে বাধ্য। সাত দিনের মাথায় আবার আপনাকে ভর্তি করতে হতেও পারে, কারণ নিম্নমানের ওষুধ, তাড়াহুড়ো ভর্তি, হাসপাতালের চাপ, টেস্ট করাতে গেলে বাইরে থেকে করাতে হবে, ওষুধ লিস্টে নেই, বাইরে থেকে কিনে আনুন। তার সাথে তো দালালের খেলা আছে। ধরুন আপনার কোনো চিকিৎসার প্রয়োজন বা কোনো এমার্জেন্সিতে আপনি কোনো হসপিটালের এমার্জেন্সিতে গেলেন, এবার এমার্জেন্সিতে ঢুকেই আপনার প্রথম কাজ কি হবে, পেশেন্টকে যাতে তারা নিয়ে গিয়ে ট্রিটমেন্ট দেয়, তো তারা দেবে। এবার আপনাকে ক্যাশ কাউন্টারে ডাকা হবে যে আপনার পাঁচ হাজার দশ হাজার ইতিমধ্যে বিল হয়ে গেছে। এবার আপনি বলবেন আমার তো স্বাস্থ্যসাথী কার্ড আছে, তো তারা বলবে হ্যাঁ স্বাস্থ্যসাথী কার্ড অ্যাপ্লাই হওয়ার পর থেকে যেটা আপনি পাচ্ছেন সেটা কভার হচ্ছে, তাও কিছু অংশটা। তো আপনি আপনি ভাবলেন যে ঠিক আছে তাহলে আমার স্বাস্থ্যসাথী কার্ডটা অ্যাপ্লাই করে দিন বা লিঙ্ক করিয়ে দিন। এবার এখানে হচ্ছে গল্প, সেই লিঙ্ক হতে হয়তো দুদিনও লাগতে পারে, আবার এক ঘন্টাও লাগতে পারে, আবার একদিনও লাগতে পারে, কিন্তু ততদিনে বা দুদিন হোক বা একদিন পুরো হোক, যে বিলটা হচ্ছে ধরুন কুড়ি হাজার টাকা, ঠিক আছে, সেটা পুরোটাই আপনাকে দিতে হচ্ছে, সেখানে সরকারের কোনো জায়গা কিন্তু নেই। স্বাস্থ্যসাথী কার্ডের আন্ডারে যদি আপনি ভর্তি হন তাহলে ডাক্তারের চেষ্টা থাকবে সাত দিন আপনাকে রেখে দেবে এবং পাঁচ লাখ টাকাটা একবারেই যাতে শেষ হয়ে যায়। আবার এখানেই খেলা শেষ নয়, কার্ডের নামে প্রাইভেট নার্সিং হোম খোলা হচ্ছে, ভর্তি করিয়ে বিল তুলছে, দালালের মাধ্যমে টাকা উঠছে, রোগীর জন্য সমবেদনা। কার্ড যদি শুধু নামমাত্র হয় তাহলে এর নাম সুবিধা নয়, ধোকা। লোকে ভোট পাবে, মানুষ মরুক। কার্ড দিয়ে সরকার কেবল প্রচারের ছবি তোলে ভাই। সত্যি বলতে কি, স্বাস্থ্যসাথী কার্ড হলো একেবারে ভোট সাথী কার্ড। মানুষের স্বাস্থ্য নয়, রাজনীতির স্বাস্থ্য বাঁচাতেই এর জন্ম। তাই স্বাস্থ্যসাথী আছে বলে সেটাই ইউজ করব এবং তার জন্য আলাদা কোনো মেডিক্লেম করব না বা কোনো মেডিকেলের জন্য টাকা রাখবো না, যদি আপনি সেটা ভেবে থাকেন তাহলে একদমই কিন্তু ভুল ভাবছেন।
কি বলবো বলুন, স্বাস্থ্যসাথী কার্ড, এখন স্বাস্থ্যসাথী কার্ড নিয়েও তো বিস্ফোরক মন্তব্য করছে রাজ্যের মহিলারা। এই শুধু এই সমস্যা এই রাজ্যে না, বিগত সব রাজ্যে কিন্তু এই সেম সমস্যা হচ্ছে যে স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে মানুষ কিন্তু হসপিটালে গিয়ে দিনের পর দিন হেনস্থার শিকার হচ্ছে বা হেনস্থা হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে মানুষ দিনের পর দিন মানুষ হসপিটালে গিয়ে হেনস্থার শিকার হচ্ছে। আর এই দালাল চক্র, এ তো মধুচক্রের থেকেও খারাপ, এ তো মধুচক্রেতেও খারাপ এই দালাল চক্র। আপনাদের একটা কথা বলি, যে স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে যে হসপিটালে যাবেন আপনি, এই যে মেয়েটা কথা বললো, একটা কথাও কিন্তু মিথ্যে না। যে মেঘা নামে এই মেয়েটা, ইনি যা বললো কথাগুলোকে একটাও ফেলে দেওয়ার মতো না। আর এটাই বাস্তব, এটাই সত্য, এটা মানতে হবে। যারা অন্ধভক্ত তারা মানবে না সেটা জানি, বাট অন্ধভক্ত না হলেও এটা কিন্তু মানতে হবে, এটাই বাস্তব আর এটাই সত্য। আমি তোমাদেরকে দেখাই এখানে হচ্ছে কীভাবে ঠকানো হচ্ছে সাধারণ মানুষকে। মানুষ চেয়েছিল স্বাস্থ্য, সরকার দিচ্ছে ছবি আর পোস্টার, কি মজা। ঠিক আছে, মানুষ চেয়েছিল স্বাস্থ্য, সরকার দিচ্ছে ছবি আর পোস্টার, কি মজা। আচ্ছা বলুন তো, এই স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে কি আপনাদের হেনস্থা হতে হয় না? দেখবেন স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে যখন আপনি হসপিটালে যাবেন, অনেক অনেক বেশিরভাগ নার্সিংহোমে বলে দেবে এই কার্ডের কোনো বৈধ নেই আমাদের নার্সিংহোমে। হবে বলছি না বন্ধুরা, এটা সত্যি, এটা অনেকের সঙ্গে হচ্ছে। বলছে এই কার্ডের কোনো বৈধ নেই আমাদের নার্সিংহোমে। অনেক নার্সিংহোমে এটা কিন্তু বলে দেয় যে এই কার্ডের কোনো বৈধ নেই আমাদের নার্সিংহোমে। তাহলে বৈধ যখন নেই তোমাদের নার্সিংহোমে, তাহলে স্বাস্থ্যসাথী কার্ডটা কেন বানানো হলো আর কি কারণে বানানো হলো স্বাস্থ্যসাথী কার্ডটা? স্বাস্থ্যসাথী কার্ডটা যদি সত্যি মানুষের স্বাস্থ্যের জন্য বানানো হতো, স্বাস্থ্যসাথী স্বাস্থ্যসাথী কার্ড যদি সত্যি মানুষের স্বাস্থ্যের কথা চিন্তা ভাবনা করে বানাতো, তাহলে এত দালাল চক্র স্বাস্থ্যসাথী কার্ডগুলো টাকাগুলো তুলে নিচ্ছে কীভাবে? আর এই সত্যিই বলেছি কিন্তু, যে বললাম না, আপনার যদি ছোট্ট একটা জ্বর হয়, জ্বর নিয়ে আপনি হসপিটাল যাবেন, আপনাকে অযথা দু তিন দিন চার দিন পাঁচ দিন ভর্তি করে রাখবে, যার কোনো কারণই নেই, আপনি ঠিক, তারপর বলবো আপনি ঠিক নেই। কারণ সেই সময় আপনার ওই যে আপনাকে দেখিয়ে ওরা আপনার টাকাটা হাওয়া করে দেবে। আপনার যে কার্ডে যে টাকাটা থাকবে আপনার পরিবারের প্রতি, সেই টাকাটা ওরা কিন্তু আপনাকে দেখে হাওয়া করে দেবে। তাহলে এটাই কি স্বাস্থ্যসাথীর পরিষেবা? এটাই কি চলবে স্বাস্থ্যসাথীর পরিষেবা? এইভাবেই কি স্বাস্থ্যসাথীর পরিষেবা? এই জন্যই কি মানুষ স্বাস্থ্যসাথী চেয়েছিল? আর এই হসপিটালে যে নার্স আর আয়াদের যে নোংরা ব্যবহার, এই ব্যবহার দেখলে তো মানুষ আরও তাড়াতাড়ি মরে যায়। মানে তাদের শুধু টাকা, হসপিটাল হসপিটাল না, ওটা হলো মানে কসাইখানা মাঝে মাঝে আমার মনে হয়। কারণ টাকা নিয়ে গেলে তোমার ওই সবগুলো মানুষকে ভগবান মনে হবে। যতই সরকারি হসপিটাল হোক, যতই সরকারি হসপিটাল হোক, আমি সরকারি হসপিটালের কথা বলছি, যদিও সরকারি হসপিটালে তুমি যাও, তোমাকে যদি টাকা থাকে তাহলে সবগুলোকে মানুষগুলোকে ভগবান মনে হবে, গিয়ে একশো টাকা করে গুঁজে দিতে হবে, একশো দুশো পাঁচশো। আর যদি টাকা না দিতে পারো তাহলে ওগুলোকে তুমি কষাইয়ের থেকেও বেশি কিছু মনে করবে তখন তুমি। যদি সবাই না, কিছু কিছু এমন অনেক সিস্টার আছে, এমন অনেক আয়া আছে যাদের ব্যবহার অত্যন্ত জঘন্য। এই তো কয়েকদিন আগে আমি দেখলাম যে কল্যাণী মেডিকেল হাসপাতালে টাকা দিতে পারেনি বলে রোগীকে নিয়ে যাবে না অপারেশন থিয়েটারে, টাকা দিতে পারেনি বলে, শুধু টাকা দিতে পারবো, বলছে টাকাটা একটু পরে দিচ্ছি, না টাকাটা আমাকে এখনই দিতে হবে। রোগীকে নিয়ে গিয়ে অপারেশন ঘরের সামনে থেকে ফিরিয়ে নিয়ে এসেছে, টাকা দেওয়ানি কেন, আমরা আমরা পারবো না। এগুলো কে দেখবে বলুন তো? আর এই এর বিচার কে করবে? এর বিচার কে করবে? এই যে রোগীদের সঙ্গে যে হেনস্থার শিকার হয়, রোগীরা যে প্রতিদিন প্রতিনিয়ত যেই চরম হেনস্থার শিকার হয়, এর বিচারটা কে করবে বলুন তো? আজকে টাকা দেয়নি বলে সে রোগীকে ফিরে নিয়ে ফিরিয়ে নিয়ে চলে যাচ্ছে, এ বিচার কে করবে? করার কিন্তু কেউ নেই বাংলাতে, কে করবে বলুন তো?
তারপরে এই যে স্বাস্থ্যসাথী নিয়ে যেই কথাগুলো মেয়েটা বললো, আমি একটু তোমাদেরকে শুনে একটু একটু শোনাই, তোমরা শোনো একটু।
এই রাজ্যে গরিব মানুষের জন্য একটা কার্ড চালু হলো, নাম তার স্বাস্থ্যসাথী কার্ড, সবাই জানেন।
স্বাস্থ্যসাথী কার্ড, ইয়েস, হুম
এই স্বাস্থ্যসাথী কার্ডের কথা কি? পাঁচ লক্ষ টাকার ক্যাশলেস চিকিৎসা, free bed, free test, free ওষুধ, পঁচিশ হাজার টাকা পর্যন্ত আয় হলে পুরো পরিবার কভার্ড, সব বড় বড় হাসপাতালে ব্যবহারযোগ্য, নারীদের জন্য
হুম হুম সব কিছু ফ্রি। কিন্তু কিন্তু এটা একদমই বাজে কথা যে বড় বড় হাসপাতালে স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে গেলে ওরা বলেই দেয় এই কার্ডে আমাদের এখানে কোনো অ্যালাউ নেই বা বৈধ না। এটা অনলাইন সরকারি হসপিটাল হয়, কিছু কিছু সব হসপিটাল না, সরকারি হসপিটালে কিন্তু এই কার্ডের পরিষেবা পেয়েছি, আমি নিজেও পেয়েছি, বাট কিছু কিছু হসপিটালে পাওয়া যায়, কিন্তু সব বড় বড় হসপিটাল। তবে এখানে কিন্তু একটা বড় দালাল চক্রও আছে। এই স্বাস্থ্যসাথী কার্ডের পরিষেবা পেতে গেলে আবার কিছু কিছু লোককে একশো টাকা দুশো টাকা ঘুষ দিতে হয়, তারপর তো তারা সেই ব্যবস্থাটা করে দেয়। সবার সঙ্গে হয় না এটা, কিছু কিছু লোকের ক্ষেত্রে কিন্তু এটা হয়, আবার অনেকের সঙ্গে হয়েওছে। আবার অনেকে কার্ড নিয়ে গিয়ে কোনো রকম কোনো সুরা হয়নি, সত্যিই লিঙ্ক করতে গেলে যে তখন তার আগে ডাক্তার যত ওষুধ লিখবে প্রেসক্রিপশনে সব কিছু তোমার নিজের টাকা দিয়ে কিনতে হবে, যতক্ষণ না তোমার স্বাস্থ্যসাথী কার্ডের সঙ্গে বিল হচ্ছে। তারপরে আবার কি, তুমি ওষুধটা যেখান থেকে সেখান থেকে কিনতে পারবে না, স্বাস্থ্যসাথী কার্ড যারা দেবে তারাই বলে দেবে তুমি অমুক দোকানে গিয়ে ওষুধটা কিনে নিয়ে আসো, তাহলেই তোমার এই কার্ডের দ্বারাই তুমি ওষুধ পাবে, আর নয়তো কিন্তু তুমি ওষুধ পাবে না। ওরা বলে দেবে, এটা ওরা ওরা বলে দেবে তোমাকে। দেখো তারপরে কি বলছে।
মাতৃত্বকালীন সুবিধা, দালাল মুক্ত ডিজিটাল সিস্টেম, গরিব মানুষের ভরসা।
হুম
এবার বড় রোগ হলেও চিন্তা নেই, সরকার পাশে আছে তো। হাসপাতালে ঢুকলেই বুঝবেন এটা কার্ড নয়, প্রতারণার পাসপোর্ট।
হুম
আপনার ছোট বড় কোনো রোগ হয়েছে, আপনি একবার হাসপাতালে যান, ডাক্তার বলবে এই অপারেশনের কার্ডের কভার নেই। ওপিডিতে বলবে ভর্তি না হলে ফ্রিতে কিছুই হবে না। টেস্ট করাতে গেলে বাইরে থেকে করাতে হবে, ওষুধ লিস্টে নেই, বাইরে
একদম সত্যি কথা, একদম সত্যি কথা, সত্যি কথা বলে একদম সত্যি কথা।
থেকে কিনে আনো। তার সাথে তো দালালের খেলা আছেই।
হুম, দালালির চরম খেলা।
কেউ বলবে পাঁচশো টাকা দিন, বেড পাইয়ে দেবো।
হুম
কেউ বলবে হাজার টাকা দিন, ডাক্তার ম্যানেজ করে দেবো।
হুম
কেউ বলবে কার্ডে হবে না, প্রাইভেটে করার আমি আছি তো। এটাতেই কিন্তু থেমে নেই।
ব্যবস্থা করে দেবো সব।
নাম না শোনা লোকাল কোম্পানির ওষুধ, কাজ না করা ইঞ্জেকশন, সেলাইন যা প্রায় কোনো কাজেই আসে না।
দেখো ওই স্বাস্থ্যসাথী কার্ডে তুমি যে ওষুধটা কিনবে বা যে ওষুধটা পাবে, ওরা কিন্তু বলে দেবে যে তুমি অমুক দোকানে গিয়ে ওখানেই তোমার স্বাস্থ্যসাথী কার্ডটা অ্যাপ্লাই করবে, বা ওইখানে গিয়ে তুমি এই ফর্মটা দেখাবে, তোরা তোমাকে কিন্তু ওষুধগুলো দিয়ে দেবে। সত্যি কথা, ওদের দোকান ছাড়া, মানে ওদের ঘনিষ্ঠ দোকান ছাড়া যে কোনো দোকান থেকে তুমি স্বাস্থ্যসাথী কার্ডের ওষুধ কিনতে পারবে না। কেন? আমি বুঝতে পারি যে কেন কিনতে পারবে না। আমার যেখানে মন চায় আমি সেখান থেকে কিনবো, কেন হবে না এটা আমি বুঝতে পারি না। তারপর দেখো তারপর কি বলছে যে মেয়েটা যে কটা কথা বলছে প্রত্যেকটা কথা একদম hundred percent two hundred percent সত্যি কথা। আর এটা মানুষের জানা দরকার, মানুষের বোঝাও দরকার। মানুষ যদি ভেবে নেয় গণ্ডমূর্খের মতন স্বাস্থ্যসাথী কার্ড আছে তো সমস্যা কোথায়, আছে তো সমস্যা কোথায়, কিন্তু বিশ্বাস করো স্বাস্থ্যসাথী কার্ডের ওই স্বাস্থ্যসাথী কার্ড হলো পুরো পরিবারের জন্য। কিন্তু কিছু কিছু হসপিটালে বা নার্সিংহোমে গেলে তোমার একটা ফোড়া গালতেই ও স্বাস্থ্যসাথী কার্ডের টাকা সব খেয়ে ওরা সাফ করে দেবে। এটা কে দেখবে বলো তো? এই দেখা, এটা দেখার কেউ আছে না? এটা দেখার এই রাজ্যে কেউ নেই, এটা দেখার এই রাজ্যের মতো জায়গায় কেউ নেই। কে দেখবে বলো তো এইসব? একটা ফোড়া গালতে গেলে পুরো টাকা তোমার একটা ফোড়া গেলেই স্বাস্থ্যসাথী কার্ডের টাকা অনেক অনেক নার্সিংহোম আছে যে খেয়ে নেবে সব। তখন তুমি কি বলবে? কিছু বলার নেই তোমার, কিছু জব নেই তোমার তখন আর।
রোগী ভেবে নেয় ফ্রি চিকিৎসা হচ্ছে, বাস্তবে পাচ্ছে ফ্রিতে ঝুঁকি।
হুম ঝুঁকি।
ধরুন আপনার হার্টে কোনো সার্জারি লাগবে, ঠিক আছে, সরকারের টাকা ষাট হাজার, আপনার হাতে আশি হাজার টাকার বিল, কুড়ি হাজার টাকা ক্যাশ দিতে বাধ্য। সাত দিনের মাথায় আবার আপনাকে ভর্তি করতে হতেও পারে, কারণ নিম্নমানের ওষুধ, তাড়াহুড়ো ভর্তি, হাসপাতালের চাপ।
বাধ্য। হুম একদম ঠিক। হাসপাতালে সত্যি সত্যি নিম্নমানের ওষুধ।
ধরুন আপনার কোনো চিকিৎসার প্রয়োজন বা কোনো এমার্জেন্সিতে
আমি আমার মাকে দিয়ে বুঝাই, আমার মা সুগারের ওষুধ খায়, হাসপাতালে যখন ডাক্তার দেখায়, বিশ্বাস করো রিয়েলি বলছি, সুগার ওষুধ যা হসপিটাল থেকে দেয় ওগুলোতে খুব একটা কাজ হয় না। আমার মা নিজেই বলে এতে কোনো কাজ হয় না, এতে কোনো কাজ হয় না। তখন আমরা বাইরে থেকে মেডিসিন কিনে এনে খাওয়াই, তারপরে কাজ হয়। মানে ভাবি যে হসপিটালে সত্যি ওগুলো কি ওষুধ নাকি ওষুধের ভিতরে অন্য কিছু ঢোকানো থাকে, পাউডার ঢোকানো থাকে, মানে পাউডার গুলিয়ে ভিতরে রাখা হয়েছে ওষুধ বানিয়ে। কেন এরকম হচ্ছে জানি না, যে সরকারের এত কোটি কোটি টাকা খরচা করে ওষুধ, ডক্টর, হসপিটালের পিছনে চকচকে হসপিটাল বানায়, চকচকে ডক্টর বানায়, ওষুধটাও কি চকচক, ওষুধটা দেখতে চকচক কিন্তু ভিতরে কি ওষুধটা সত্যি আদৌ কোনো কাজ হয় মানুষের খেয়ে? আর যদি না হয় কেন হয় না, কেন হয় না?
আপনি কোনো হসপিটালের এমার্জেন্সিতে গেলেন, এবার এমার্জেন্সিতে ঢুকেই আপনার প্রথম কাজ কি হবে, পেশেন্টকে যাতে তারা নিয়ে গিয়ে ট্রিটমেন্ট দেয়, তো তারা দেবে।
হুম
এবার আপনাকে ক্যাশ কাউন্টারে ডাকা হবে যে আপনার পাঁচ হাজার দশ হাজার ইতিমধ্যে বিল হয়ে গেছে। এবার আপনি বলবেন আমার তো স্বাস্থ্যসাথী কার্ড আছে, তো তারা বলবে হ্যাঁ স্বাস্থ্যসাথী কার্ড অ্যাপ্লাই হওয়ার পর থেকে যেটা আপনি পাচ্ছেন সেটা কভার হচ্ছে,
একদম আমার মনে হয় এই মেয়ে বা এই যে মেঘা, ও কোনো এইরকম টাইপের স্ক্যামে পড়েছিল না, পুরোপুরি কীভাবে জানলো? একদম এই ঘটনা কিন্তু আমার সঙ্গে হয়েছে, সেম ঘটনা, ও একদম মিথ্যা কিছু বলছে না ভাই, একদম সত্যি কথা বলছে। এরকম স্ক্যাম ও হয়তো স্ক্যামে পড়েছিল না, এরকম ঘটনা জানলো কীভাবে, এত কিছু জানলো কীভাবে? এটা সত্যি গুপ্ত ঘটনা, এইসব ঘটনা কেউ প্রকাশ করে না, এইসব ঘটনা কেউ প্রকাশ করে না। ওর সময় তো হয়েছে সেম সিচুয়েশন, তাই প্রকাশ করছে। আমি দেখাবো, আমি দেখাবো আর কিছু কমেন্ট বক্স দেখাবো, এটা তো আমি শুনলাম, আমি কিছু কমেন্ট বক্স দেখাবো। কমেন্ট বক্সে মানুষ কী বলছে, সাধারণ মানুষ কী বলছে দেখো। বলছে গত আঠারো নয় দু হাজার পঁচিশে আমি বাবাকে ভর্তির চেষ্টা করলাম স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে, আমায় বলা হলো আগে গিয়ে স্বাস্থ্যসাথী কার্ড ঘরে যোগাযোগ করুন, দেখুন আপনার কার্ড চালু কি না। তো আমি জানলাম হ্যাঁ চালু। আমি ভাবলাম বেশ, আমি আরও জানতে পারলাম সকাল আটটা নটা থেকে লিঙ্ক অপেক্ষা করছে, কিন্তু নাকি লিঙ্ক নেই। আমার বলা হলো ভর্তি করতে, তারপর বারোটা পর্যন্ত না লিঙ্ক এলে আমার সেদিনের টাকা দিতে হবে। আমি মোটামুটি সেদিন এগারোটা পর্যন্ত ছিলাম, তখনও লিঙ্ক আসেনি। পরের দিন সকালে গেলাম, তখন হাসপাতালে কোনো লিঙ্ক আসেনি, কোনো টেস্ট নাকি কভার করে না। রইল বাকি হ্যারাসমেন্ট, সেটা আর নাই বা করলাম। আমি রোগীকে বাঁচাবো না নিজে হ্যারাস হবো সেটা বুঝতে পারছি না। ঠিক আছে, এখানে আরেকজন কি বলছে তখন বলছে ধন্যবাদ ম্যাডাম, এই রাজ্যের মৃত মানুষের ভিড়ে আপনাদের মতো কিছু জীবিত মানুষ আছে যারা ব্রেন বুদ্ধি বিকাশ সব থেকে ইম্পর্টেন্ট, ইম্পর্টেন্ট মেরুদণ্ড যেটা বন্ধক দেন, যারা সত্যি কথাটা সহজেই স্পষ্টভাবে বলা সাহস রাখেন, ধন্যবাদ।
ঠিক আছে, এখানে কিন্তু প্রচুর লোক প্রচুর কমেন্ট করেছে, এখানে রাজ্যের মানুষ। এখন আপনার কথাগুলো বাস্তব শুনে খুবই ভালো লাগলো, তার মানে ইনি বাস্তব কথা বলেছে জন্য বাস্তব শুনে খুব ভালো লাগলো। আমার তো মনে হচ্ছে একদম সত্যি কথা। এখানে কি বলছে দেখো, এখানে বলছে অত্যন্ত খাঁটি কথাগুলো তুমি বলছো মা, শুভেচ্ছা Tudu retired associate professor Kolkata. ঠিক আছে, এখানে মানুষ কিন্তু বলছে ভাই, মানুষ কিন্তু যার যার বক্তব্য সে কিন্তু রাখছে। এখানে খুব সুন্দর বলেছেন বোন, মানুষ স্বাস্থ্য চেয়েছিল কিন্তু তার জায়গায় ছবি আর পোস্টার বেশি দেখা যায়। সরকার যে রকম প্রতিশ্রুতি দিয়েছিল সেই রকমভাবে কাজ করছে না, এটাই দুঃখজনক। প্রচারে থাকতেই পারে, কিন্তু বাস্তব পদক্ষেপ না থাকলে সাধারণ মানুষ তো প্রতিদিন প্রতিদিন ঠকবে। আসলে আসলে শুধু দেখানো নয়, মাঠে কাজ করাই হওয়া উচিত সরকার আসল দায়িত্ব, মাঠে কাজ করা। যাক, এখানে যাক, আপনি মুখ খুলে সত্যি কথাটা বলছেন, এই জন্য ধন্যবাদ। দেখো মানুষ কিন্তু বলছে তার বক্তব্য, মানুষের মতামত কিন্তু মানুষ কমেন্ট বক্সে জানিয়েছে। আর কমেন্ট বক্স হয়তো মানুষের সঙ্গে এইরকমটাই সিচুয়েশন হয়েছে বা এইরকম হেনস্থ হয়েছে বাংলার মানুষ, এমন কোনো মানুষ নেই অসহায় মানুষ যারা হসপিটালে গিয়ে হেনস্থ হয় না। তো জানাবে বন্ধুরা তোমাদের এই ভিডিও নিয়ে কি মতামত, আর তোমরা যদি এইরকমভাবে হেনস্থার শিকার হয়েছো বা হেনস্থ হয়েছো তাহলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিও। নেক্সট আবার দেখার জন্য কোনো ভিডিও অন্য কোনো পর্ব। আজকে কিন্তু এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে ঠিক দু ঘন্টা পর। বাই বাই বন্ধুরা, ভালো থেকো, সাবধানে থাকো। তোমাদের সঙ্গে যদি এইরকম সিচুয়েশন হয়ে থাকে অবশ্যই কমেন্ট বক্সে লেখো, আর যদি তুমিও দেখতে চাও যে এরকম সিচুয়েশন কার কার সঙ্গে হয়েছে তাহলে তোমরা গিয়ে এই কমেন্ট বক্স গিয়ে চেক করো, তাহলে দেখবে অনেক মানুষ লিখছে যে তাদের সঙ্গে এরকম সিচুয়েশন হয়েছে, এরকম সিচুয়েশনে তারা সামনাসামনি মুখ হয়েছে। তো বন্ধুরা আজকে এখানে শেষ করছি, বাই বাই, ভালো থেকো, সাবধানে থেকো।